ঝমকালো অনুষ্ঠানের মাধ্যমে দক্ষিণ পূর্ব ধড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। নূর মোহাম্মদ পাটোয়ারীর তথ্যচিত্রের সাথে আছে আমি জান্নাতুল আফসানা। হাজীগঞ্জ উপজেলার দক্ষিণ পূর্ব ধড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা 2025 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই বর্ণিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সমাজসেবীরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র আল কোরআন থেকে তিলাওয়াত করেন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আদিল মোল্লা। বিদ্যালয়ের শিক্ষিকা কোহিনুর আক্তারের প্রাণবন্ত সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষিকা ফাতেমা আক্তার। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারি। তিনি বলেন, শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানে যেমন বিদ্যালয়ের ভূমিকা অপরিসীম, তেমনি অভিভাবকদেরও সচেতন অংশগ্রহণ প্রয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান। তিনি শিক্ষার্থীদের মাঝে এই ধরনের প্রতিযোগিতার গুরুত্ব তুলে ধরেন এবং সবাইকে ধন্যবাদ জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মোজাম্মেল হক, শহীদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন জাহিদ, ধড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল হোসেন, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামসুদ্দিন পাটোয়ারি, সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল আওয়াল, বিদ্যালয়ের জমিদাতা সদস্য হাবিবুর রহমান মোল্লা, সাবেক প্রধান শিক্ষক শহীদুল্লাহ ও রফিকুল আলম মজুমদার, সমাজসেবক মোহাম্মদ রফিকুল আলম মজুমদার, অভিভাবক সদস্য মোহাম্মদ মহসিন মোল্লা। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, কবিতা আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা তাদের প্রতিভার বিকাশ ঘটায়। বিশেষ করে শিক্ষার্থী সারিয়া আমিন আশিয়ার আবৃত্তি দর্শক শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। অনুষ্ঠানে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শতভাগ শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়, যা শিশুদের মাঝে চরম উদ্দীপনা ও আত্মবিশ্বাসের সৃষ্টি করে। এছাড়া বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রাবেয়া বসরীকে বদলিজনিত কারণে একটি বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে তার অবদানের জন্য আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা জানানো হয়। অনুষ্ঠানটি শিক্ষার পরিবেশকে আরও প্রাণবন্ত ও শিক্ষার্থীদের মাঝে উৎসাহ জাগিয়ে তুলতে ভূমিকা রাখবে বলে সকলেই আশাবাদ ব্যক্ত করেন।
হ্যাঁ, আমার সহকারী টিচারদেরকে আমি বলবো আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
প্রধান অতিথি জনাব মোহাম্মদ মিজানুর রহমান পাতপুর। উপস্থিত আছেন বিশেষ অতিথি।
হ্যাঁ, আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পাশাপাশি আরেকটা অনুষ্ঠান।
বলবো না, জায়গা আছে, পিছনে লো বেঞ্চ দেওয়া আছে, গিয়ে বসো।
এই পথে কেউ চেয়ার দিয়ে বসবেন না, কেমন? তাহলে ওদিক দিয়ে আসার 2025 77 নং দক্ষিণ পূর্ব ধড্ডা সরকারি জনাব মোহাম্মদ মহসিন মোল্লা, উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান। প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠান। উপস্থিত আছেন আমাদেরই পার্শ্ববর্তী প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল্লাহ, সম্মানিত অভিভাবক সদস্য দক্ষিণ পূর্ব ধড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ অত্র বিদ্যালয়ের সম্মানিত অত্র বিদ্যালয়ের সম্মানিত সকল অভিভাবক বৃন্দ, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। সবাইকে।